পাসপোর্টের টাকা কিভাবে অফলাইনে পেমেন্ট করবেন এবং কিভাবে চালান ফর্ম প্রিন্ট করবেন। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অফলাইনে পাসপোর্টের জন্য কিভাবে অফলাইনে টাকা পেড করবেন। ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে সার্চ অপশনে লিখবেন পাসপোর্ট। পাসপোর্ট লেখার পরে আপনারা পাসপোর্টের যে প্রথম যে ওয়েবসাইটটি আসছে, লিঙ্কটি আসছে, এখানে ক্লিক করবেন। দেখেন ওয়েবসাইটটি শো করছে। এখান থেকে দেখেন অ্যাপ্লাই অনলাইন, তারপরে স্টেপ, তারপরে এখান থেকে এখানে দেখতে পারবেন যে পাসপোর্ট ফি, এই পাসপোর্ট ফিতে ক্লিক করবেন। পাসপোর্ট ফিতে ক্লিক করার পরে আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে অনলাইন পেমেন্ট, তারপরে হচ্ছে অফলাইন পেমেন্ট। আমরা এই যেহেতু অফলাইন পেমেন্ট করব, এখানে 2 নম্বরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এ চালানে আমাদেরকে সরাসরি নিয়ে গেছে। তো এখান থেকে আমরা যেহেতু পাসপোর্টের জন্য পেমেন্ট করব, পাসপোর্ট ফ্রি, এরপর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবো যে পাসপোর্ট ফি আবেদন প্রকৃতি নির্বাচন করুন। এখান থেকে আবেদন প্রকৃতি নির্বাচন করবেন ই পাসপোর্ট ইস্যু 48 পেজ। আপনি যদি 48 পেজের আবেদন করে থাকেন 48 পেজে ক্লিক করবেন। যদি 64 পেজে আবেদন করে থাকেন তাহলে 64 পেজে ক্লিক করবেন। আমি যেহেতু 48 পেজের জন্য আবেদন করছি 48 পেজে ক্লিক করলাম। এরপরে এখান থেকে বিতরণের প্রকৃতি এখানে সিলেক্ট করবেন 5 বছর নাকি আপনি 10 বছরের জন্য করছেন। আমি 10 বছরের জন্য করছি, তাই 10 বছরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন মোট টাকার পরিমাণ কিন্তু ৫,৭৫০ টাকা কাটবে। এরপর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে টোটাল দেখতে পারবেন। তারপর পরবর্তী ধাপ, এই পরবর্তী ধাপে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ ক্যাপচা। তো এইটার সবচেয়ে সমস্যাটা হয়েছে যখন আমরা জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড দেই, দেওয়ার পরে চেক এনআইডি কার্ডে ক্লিক করি, তখন কিন্তু আইডি কার্ড ভেরিফাই হয় না। তো অনেকে আমরা কিন্তু এখান থেকে বের হয়ে যাই, তাই অফলাইনে টাকাটা পেড করি না। যদি ভেরিফাই না হয় তাহলে কিভাবে টাকা পেড করবেন? যেমন ধরেন আমি যদি এখানে আইডি কার্ড নাম্বারটা লিখে দিই আপনাদেরকে দেখানো, এনআইডি কার্ড নাম্বার দেওয়ার পরে এনআইডি কার্ড নাম্বারটা দেওয়ার পরে জন্ম তারিখটি দিবেন, জন্ম তারিখ দেওয়ার পরে ক্যাপচারে দিবেন। এখন যদি চেক এনআইডিতে ক্লিক করেন, এখানে দেখেন জাতীয় পরিচয়পত্র নম্বর এনআইডি ব্যতীত অন্য উপায়ে চেষ্টা করুন, এটা কিন্তু ভেরিফাই হয় না। এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এখানে দেখেন অন্যান্য, এই অন্যান্যতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে শনাক্তকরণ নম্বরের জায়গায় আমরা আইডি কার্ড নাম্বারটি দিয়ে দেব। আইডি কার্ড নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা নামটি লিখে দেব। তারপর এখান থেকে ঠিকানা দিয়ে দিবেন। আপনার ঠিকানা অনুযায়ী যদি আপনি নিজে করে থাকেন তাহলে আপনার জেলার নামটা দিয়ে দিবেন, আর যদি দোকানদার হয়ে থাকেন তাহলে আপনার সেই জেলাটি দিয়ে দিবেন, অথবা আপনি যে জায়গার থেকে পেমেন্টটা করতেছেন সেই জায়গাটার নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন যোগাযোগের জন্য এখান থেকে আপনারা মোবাইল নাম্বারটা সিলেক্ট, মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পরে নিচের দিকে আসবেন। তারপরে দেখেন অর্থ পরিশোধের বিবরণ, আমরা যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করবো এই জন্য মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম।
ক্লিক করার পরে এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পরে সংরক্ষণ এখানে ক্লিক করলাম। আপনি কি তথ্য সংরক্ষিত করতে চান, এখানে হ্যাঁ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সরাসরি কিন্তু আমাদেরকে বিকাশে নিয়ে গেছে। এখান থেকে বিকাশে ফর্মসে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে বিকাশ নাম্বারটা আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এনে এখানে শুধু খালি বসিয়ে দিব। ওটিপিটি বসিয়ে আপনারা আবার কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার বিকাশ পিন নাম্বারটি দিয়ে বিকাশ পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল, একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে একবারে দেখেন চালান ফর্ম, এখানে কিন্তু চালান ফর্ম আমাদেরকে দিয়ে দিছে। এভাবেই আপনারা সহজ নিয়মে চালান ফর্ম ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে, তারপর চালান ফর্ম দিয়ে আসার পরে এটা আপনাকে সরাসরি কি প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিবেন। আপনার নিজের হলে আপনি প্রিন্ট করে রেখে দিন। প্রিন্ট করার জন্য কন্ট্রোল প্লাস ফ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা প্রিন্টারটা সিলেক্ট করে সরাসরি প্রিন্ট দিয়ে দিবেন। প্রিন্ট দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।